আসসালামু আলাইকুম। আসলে Malaysia তে লোক আনার জন্য বাংলাদেশ থেকে যে আবেদনটা করছিল যে আসলে Malaysia তে লোক নেওয়ার জন্য, যে আমাদের যেগুলো দেশে যতগুলো লোক ভিসা পেয়েছে কলিংয়ে কিন্তু আসতে পারে নাই, তাদেরকে যেন আসলে Malaysia তে আনে সেজন্য আসলে টাইম বাড়ানোর জন্য আবেদন করছিল বাংলাদেশের মন্ত্রণালয়, এদেশের মন্ত্রণালয়ের কাছে, Malaysia র মন্ত্রণালয়ের কাছে। সো আজকে দিব এই আপডেটটা। আসলে Malaysia র মন্ত্রণালয় অলরেডি এই আপডেটে বলে দিয়েছে যে যে লোকগুলো আসলে তারা তাদের ভিসা হয়েছে এখন পর্যন্ত বাংলাদেশে আছে ষোলো থেকে সতেরো হাজার বা বিশ হাজার, যে একটা লোক যে একটা লোক আসলে আছে তারা তাদেরকে আসলে আনবে কিনা। এই উত্তরে Malaysia বলছে যে আসলে তাদেরকে এই মুহূর্তে Malaysia তে Malaysia র সরকার আনবে না। তা যাদের ভিসা হয়েছে এটা তাদের জন্য আসলে খুবই দুঃখজনক খবর, দুঃসংবাদ। এখন অনেকের দালালি আসলে বলতেছে যে Malaysia তে যাদের ভিসা হয়েছে তাদেরকে নিয়ে আসবে, আসলে এটা পুরাটাই ভুয়া খবর। সো এদেশ থেকে অলরেডি ঘোষণা হয়ে গেছে, সিঙ্গাপুর ভিত্তিক একটা সংবাদ মাধ্যম এই ঘোষণাটি করেছে যে Malaysia তে যে লোকগুলো আছে বাংলাদেশে বা বিভিন্ন দেশে, সে লোকগুলো Malaysia এখন আনবে না, তাদের আবেদন প্রত্যাখ্যান করেছে। সো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, ফলো করে আমাদের চ্যানেল এবং পেজের সাথেই থাকবেন, হয়তোবা নতুন আপডেট পেতে সাহায্য হবে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। আল্লাহ হাফেজ।